রাত বাজে 2টা,
রাত বাজে 2টা,
কুমিল্লার মাহফিল। আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন, এই মেয়েটা নিউজ হয়েছে, এই মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছে।
আচ্ছা, একটা জিনিস, এই মেয়েটা নিখোঁজ হয়ে আমরা সবাই ভালোবাসা থেকে কি বের হলো?
আমরা সবাই ভালোবাসার থেকে, দায়িত্ব থেকে পোস্ট করেছি। আজকে কি বের হলো যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছে।
হাত ধরে পালিয়ে এর দ্বারা আমাদের সমাজে ব্যাড আগামীতে
এর দ্বারা আমাদের সমাজে ব্যাড ইফেক্ট কি পড়বে? আগামীতে একজন মেয়ে সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে, ধর্ষণের শিকার হয়ে, হত্যার শিকার হয়ে যাবে।
গুম হয়ে যাবে, শিকার হয়ে শিকার হয়ে যাবে।
বাংলাদেশের মানুষ ধোঁকাবাজির শিকার হওয়ার জন্য আগামীতে আর প্রতিবাদের ঝড় তুলবে না, ঠিক কিনা বলে?
শিকার হওয়ার জন্য আগামী তার প্রতিবাদের ঝড়।
আর একটা জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো, আমার আব্বা জান, ও আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আপনার মেয়েটাকে আপনি স্কুলে একা পাঠাবেন না, একা পাঠাবেন না।
জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো, যান পায়ে আমার হাত, আপনার মেয়েটাকে আপনি একা একা সেভেনে পড়ে, এইটে পড়ে,
ওর বয়স 7-এ পড়ে, 8-এ পড়ে, ওর বয়স সর্বোচ্চ কত হবে? 12, 11 বা 13 সর্বোচ্চ বললাম। এই মেয়েটা রাস্তায় যাবে, টিকটকার ছেলেরা একে ইমপ্রেস করার ট্রাই করবে, ছোট্ট মেয়ে তো আবেগ একটু বেশি কাজ করবে, হতে পারে আপনার মেয়েটা অল্প বয়সে চরিত্রহীন হয়ে যেতে পারে, ঠিক কিনা বলে?
এই রাস্তায় আবেগ বেশি হতে পারে আপনার
আপনার মেয়ে স্কুলে যাবে, বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন, স্কুল থেকে আপনি নিজেই নিয়ে আসবেন।
আপনার বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন, আপনি নিজেই নিয়ে আসবেন।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনি নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনি নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
নিজের মেয়ের দেখভাল করতে পারলে কোনো মেয়ে বাংলাদেশে ধর্ষিত হবে না, যুবক ভাড়া, ঠিক কিনা বলে?
নিজের মেয়ের দেখভাল করতে পারলে
আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক মেয়ে আছে, হাতে মোজা, পায়েও মোজা, আবার দেখবেন যে বোরকা পরে, কালো বোরকা এবং হিজাব নিকাব দিয়ে পুরো মুখটাই ঢাকা।
আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক কালো
No one can see her face except her eyes. চোখ ছাড়া মুখের কিছু দেখা যায় না।
ছাড়া কিছু দেখা যায়।
আর এত সুন্দর পর্দা, যুবক ভাইরা, দেখলেই মনে হবে यार ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है।
আর এত ভাইরা।
এত ভালো মেয়ে তো আমি জীবনেও দেখি নাই। এই মেয়েকেই দেখবা কুমিল্লার মেইন শহরে বোরকা পরছে, পার্কে গিয়ে বাদাম খাচ্ছে, আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই ওপেনলি নষ্টামি করে বেড়াচ্ছে। কিন্তু দেখলে মনে হবে মাশাআল্লাহ কনফার্ম জান্নাতি হ্যাঁ। কিন্তু প্রিয় ভাইয়ারা, এদেরকে দেখলে মাথায় রাখবেন, বোরকা পরলে আসল দিনদার হওয়া যায় না। এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট, ঠিক কিনা বলে? তাহলে আমি বলছিলাম, আত্মা যার ভালো তার পুরো দেহটাই ভালো, আত্মা যার নষ্ট তার পুরো দেহটাই নষ্ট। এই আত্মা হলো মোট তিন প্রকার। কুমিল্লার দেবিদ্বারের ভাইয়ারা, আমার তিনটা আঙ্গুল দেখবেন, 1, 2, 3। বলেন সবাই কয়টা?
কয়টা?
তোমরা কথা কও আমার সাথে, বলেন সবাই কয়টা?
কয়টা?
এক হলো সুস্থ,
এক সুস্থ,
এক হলো, দুই হলো অসুস্থ, তিন হলো মৃত। সুস্থ আত্মা কাকে বলে? যার অন্তরে শিরিক নাই, বেদাত নাই, অহংকার নাই, এটা হচ্ছে সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কাকে বলে? যেই আত্মার ভালো কাজ করতেও ভালো লাগে, খারাপ কাজ করতেও ভালো লাগে। এটার জন্য আমি একটা এক্সাম্পল দিব সবাইকে। আপনি যদি আমার ওয়াজের পয়েন্টগুলো বুঝতে চান, এই দুইটা পয়েন্ট খুব ভালো করে বোঝেন। আমাকে বলেন তো আজকে কি বার? এই যে বাচ্চা কয়, আপনারা কন না, বলেন সবাই আজকে কি বার? আমি সবাইকে আরেকটা প্রশ্ন করতে চাই, এটা 2024 সাল না 25 সাল? দেবিদ্বারের মানুষ কথা অল্পতে বুঝে যাবেন আপনারা। কুমিল্লার মেইন শহর তো খুব ভিআইপি হয়ে গেছে আপনাদের কুমিল্লা। আমি কিন্তু আসলাম, কুমিল্লার একটা হোটেল আছে রেড রোফ মেবি নাম, ওখানে আমি ছিলাম, আজকে আসলাম, কালকে ওখান থেকে যাবো ঢাকায়। তো কুমিল্লা অনেক ভিআইপি হয়ে গেছে এখন। কুমিল্লায় ক্লিনিক বলেন, হসপিটাল বলেন, অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল, মাশাআল্লাহ। আচ্ছা বলেন তো, আজকে হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস। আমি যদি সবাইকে 100 বছর আগে নিয়ে যাই, 100 বছর আগের কথা, 1925 সাল, তখন কি এইরকম ভিআইপি মেডিকেল হসপিটাল ছিল না? তখন কি ছিল? আমার মুরব্বীরা ভালো জানে। তখন ছিল কবিরাজ, তখন ছিল ওঝা, তখন ছিল হাকিম। তো মনে করেন আমি আসিফ হুজুরের জন্ম হচ্ছে 1903 সালে, 1925 সালে এসে আমার বয়স হয়েছে 23 বছর। কুমিল্লার দেবিদ্বারের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, একটা ঝোপড়ির পাশ দিয়ে, গাছগাছালি দিয়ে ঘেরা ঝোপড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা সাপ আমার পায়ে ঠাস করে কামড় দিয়েছে। আমি কেঁপে উঠেছি, আরে কিসে কামড়, দেখি তো, দেখি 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 কি এটা, দেখছি সাপ। আর কুমিল্লার দেবিদ্বারা সবাই দৌড় দিয়ে আসছে, আসিফ হুজুরকে সাপে কেটেছে, চলো সবাই মিলে নিয়ে কবিরাজের কাছে যাই। কবিরাজ সাহেব দেখেন তো আসিফ হুজুরের পায়ে সাপে কেটেছে। তো কবিরাজ বুঝবে কেমনে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ? কবিরাজ বোঝার জন্য একটা ছোট্ট কাজ করত। এটা আমার হাতে কি বলেন তো? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? কবিরাজ সাহেব ছোট্ট একটা বাটি নিয়ে আসতো, বাটির একদিকে রাখতো মরিচের গুঁড়া, আর এক পাশে রাখতো লবণ। তো যাকে সাপে কামড় দেয় তাকে ডাকতো, এদিকে আসিফ হুজুর এদিকে আসেন, এই যে আপনার বের করেন জিহবাটা, বের করলাম, মরিচটা নিয়ে আমার জিহবায় দিবে, জিহবায় দিয়ে বলবে, আসিফ হুজুর বলেন তো আপনার মরিচের স্বাদটা কেমন লাগছে? তোমাদের মনোযোগ মাশাআল্লাহ, অসাধারণ মনোযোগ। তা আমি যদি বলি স্যার মরিচের স্বাদ তো আমার কাছে কেমন যেন পাইনসা পাইনসা লাগে।
পাইসা পাইসা লাগে।
তখন কবিরাজ বুঝে ফেলতেন যে এটা কোনো বিষহীন সাপ নয়, বরং বিষাক্ত সাপের ছোবল লেগেছে।
যে এটা কোনো সাপ নয়,
কেমনে বুঝতেন?
কেমনে বুঝতেন?
কারণ হলো, সাপ যখন কোনো মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রথম প্রভাবটা কি হয়?
কারণ হলো ছোবল দেয়, সাপের বিষের প্রভাবটা কি হয়?
মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়।
জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কোনটা ঝাল কোনটা
কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনটা টক তখন আর বুঝে আসে না।
বুঝে আসে না।
ঠিক তেমন ভাবে মানুষের জীবনে সবচাইতে বিষাক্ত
ঠিক তেমন ভাবে মানুষের জীবনের সবচেয়ে।